গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি প্রিয়া, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি, বলতে পারো ঘুম থেকে উঠেই। এই যে দেখো, এখন আমি ঘুম থেকে উঠে গেছি, তো ঠাকুর প্রণাম করে নিয়েছি। তো প্রথমে ব্রাশটা করে নিচ্ছি, নিজে একটু ফ্রেশ না হলে না কোনো কাজে যেন মন বসে না, তাই প্রথমে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো ড্রেসটা চেঞ্জ করে নেব, বাসি ড্রেসটা, তারপর সোজা যাব রান্নাঘরে। তোমরা তো জানোই সকালবেলা প্রথমেই আমাকে রান্নাঘরে ঢুকতে হয়, তারপর হচ্ছে বাকি কাজ। প্রথমে রান্নাঘরের কাজটা আমাকে কমপ্লিট করতে হয়। তো এই যে দেখো, ব্রাশ টাশ করে বাসি ড্রেসটা ছেড়ে দিয়েছি, এখন চলে এসেছি রান্নাঘরে। আর প্রথমে জানালাটা খুলে নিলাম, কেননা জানালা না খুলে না ঠিকভাবে আলো বাতাস ঢুকে না আর ঠিক ভালো লাগে না। আর এইদিকে একটু আমি সব কিছু দেখতে দেখতে কাজগুলো করব আর কি, বাইরের আবহাওয়া তাহলে ভালো লাগবে। তো প্রথমেই জানলাটা খুলে নিলাম, তারপর একটু রান্নাঘরটা মুছে নিচ্ছি আর কি। রাত্রেবেলা আমি পুরোটা ক্লিন করে আর কি ঘুমোতে যাই, তারপরও সকালে উঠে আবার একটু ভালো করে মুছে নেই, কেননা কত কিছু আছে না, এই যে তেলাপোকা, তারপর কত কিছু আছে হাঁটতে থাকে সারা রাতভর, তার জন্য সকালে উঠে আবার একটু মুছে নেই। আর এই যে এখন সবজি কাটতে বসে গেছি। আমার না রাতেই প্ল্যান করা থাকে যে সকালবেলা কি কি রান্না করব। কেননা সকালবেলা এতটা তাড়াহুড়োর মধ্যে থাকি যে কি রান্না করব কি না এইসব ভাবতে গেলে কিন্তু সময় নষ্ট হয়ে যাবে। তার জন্য কিন্তু আগের দিন রাতেই আমি ভেবে রেখি যে কী রান্না করব কি না। তো মাছ ছিল ঘরে, তো প্ল্যান করে রেখেছিলাম যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব আর কিছু একটা ভাজা টাজা করব আর কি। আর আজ যেহেতু রবিবার, মেয়ের স্কুল নেই, তার জন্য একটু কম চাপে আছি। তো অন্যান্য রবিবারে বরেরও ডিউটি হয় না, তো একদম রিল্যাক্স থাকি, কিন্তু এই রবিবারটা এইরকম না, একটু অন্যরকম, কারণ আজ বরের ডিউটি আছে তার জন্য আর কি। তো একদিক থেকে ছুটি পেয়েছি, কারণ মেয়ের স্কুল নেই, তার জন্য টিফিন বানানোর চাপটা নেই আর কি। সকালবেলা মেয়েকে রেডি করে দেওয়া, খাওয়ানো, এরকম কোনো চাপ নেই। শুধু রান্নাটা করে নিচ্ছি, কারণ বরমশাই খেয়ে ডিউটিতে চলে যাবে।
আর এই যে দেখো, এইদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর আমি ওকে একটু দেখতে গিয়েছিলাম, ও ডাকছিল আর কি। আর এই ঘরে এসে দেখছি একটু আর কি তেলটা বেশি গরম হয়ে গিয়েছিল, একটু কালো কালো হয়েছে। আর ওদিকে দেখছি একটু লেট হয়ে যাচ্ছে রান্না করতে, তার জন্য দুই দিকে বসিয়ে দিয়েছি। একদিকে একটু আলু বেগুন ভাজা করে নিচ্ছি, আর একদিকে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করে নিয়েছি। তাহলে আর কি একটু ঝটপট হয়ে যাবে। আমি না এইভাবেই একটু কাজ করি, সময় বুঝে বুঝে আর কি রান্নাটা দুই দিকে বসিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে ছেলে যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তো ওর খাবারটা রেডি করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ওর কিন্তু প্রথমেই দুধ আর বিস্কিট লাগবে, তারপর হচ্ছে অন্য কিছু। মানে এত ভালোবাসে দুধ বিস্কিট খেতে, তো তার জন্য আমিও এই যে দেখো দুধটা গরম করে নিয়েছি, আর তারপর বিস্কিটটা দিয়ে দিচ্ছি। আর ওর শরীরটা না আজ ঠিক ভালো নেই, একটু আর কি জ্বর জ্বর লাগছে, ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, তার জন্যই আর কি একটু কান্নাকাটি করছিল। আর এই যে দেখো আমি দুধটা বানিয়ে নিয়েছি। তো প্রথমে বুঝতে পারিনি, বিস্কিটটা দেওয়ার পর আর কি যখন ভেঙে দিয়েছি বিস্কিটগুলো, তারপর দেখছি দুধটা একটু কম হয়ে গেছে। তারপর আবার একটু দুধ দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে গেটে নিয়েছি। আর আমার মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, কারণ আজ হচ্ছে রবিবার। ওকে ডাকতেই ও আমাকে বলছে আজ ডেকো না মা, আজ রবিবার, আজ একটু ঘুমাতে দেও। কেননা এমনিতে কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠতে হয় ওকে, খুব সকাল সকাল স্কুলে যেতে হয় তো তার জন্য। আর আজ যেহেতু রবিবার তার জন্য একটু বেশিই ঘুমাচ্ছে। তো ও জানি না কখন উঠবে, ওঠার পর তারপর কিছু খাবে। তো ওর খাবার আর এখন রেডি করলাম না, তাই এখন ছেলের খাবারটাই রেডি করে দিলাম। আর এই যে ছেলেকে খাইয়ে এসেছি, খুব বেশি খায়নি জানো তো, একটু খেয়েছে। বললাম না শরীরটা ঠিক ভালো নেই, তার জন্যই হয়তো ভালো লাগছে না। তো আমি ডেকে রেখে দিয়েছি, একটু পর যদি আর কি খায় আবার। আর এইদিকে রান্নাঘরে এসে আবার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পর আর কি গ্যাস কাউন্টারটা আর কি মোছা হয়নি, ছেলের কাছে গিয়েছিলাম, তো এখন গ্যাস কাউন্টারটা ভালোভাবে মুছে নিচ্ছি। সকালবেলা রান্নাবান্না করে নিলে একদিকে ভালোই হয়, রান্নার চাপটা কমে যায়। রান্নাটা হয়ে গেলে মনে হয় সংসারের অর্ধেক কাজ হয়ে গেছে, আর না হলে না মাথায় একটা টেনশন থাকে যে রান্নাটা রয়েছে। তো এই যে দেখো আমাদের আজকের সিম্পল রান্নাবান্না, আলু বেগুন দিয়ে ভাজা করেছি, আর এই যে হচ্ছে মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। তো এই শীতে কিন্তু অনেক সবজি দিয়ে এইভাবে মাছের ঝোল খেয়েছি, অনেক কিছু খেয়েছি আর কি সবজি দিয়ে। তো এখন কিন্তু গরম পড়ে গেছে, এখন আর সেরকমভাবে খাওয়া হবে না।
কেননা গরমের দিনে দেখবে রান্না করতেও ভালো লাগে না, আর খেতেও কিন্তু তেমন একটা ভালো লাগে না, খুব গরম লাগে তো, তো তার জন্যই। আর গরমের দিনে না এই শীতের দিনের মতো কিন্তু সবজিও বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। শীতের দিনে যেভাবে কালারফুল সবজি আর কি সব কিছু দিয়ে আর কি খুব ভালোভাবে রান্না করে খাওয়া যায়, গরমের দিনে কিন্তু খেতেও সেরকমভাবে ভালো লাগে না। তো যাই হোক, এইদিকে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে এদিকে চলে এসেছি এই ঘরে। আর এরই মধ্যে কিন্তু আমার বর খেয়ে দিয়ে ডিউটিতে চলে গেছে। তো এখন একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বাসি বিছানা এখনও তোলা হয়নি। কি করব বলো, একা হাতের কাজ তো, ওইদিকে গেলে ওইদিকে সব কিছু পড়ে থাকে। আর ওইদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ও ফ্রেশ হতে গেছে বাথরুমে, আর আমি ওইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপর বাকি কাজকর্ম করব আর কি। যেহেতু আজ সানডে, একটু রিল্যাক্সে আছি, মেয়ে স্কুলে যায়নি তো তার জন্য। তো একটু আস্তে আস্তে সব কাজগুলো গুছিয়ে করব। আর এই যে আমার ছেলের কাণ্ড দেখো, আমি এখনও বিছানা গুছানোই হয়নি আমার, এইদিকে বিছানার উপরে গাড়ি টাড়ি এনে রেখে দিয়েছে। আর এই যে ছেলে মেয়ের জুতোগুলো ধুয়ে দিয়েছি, যেগুলো রেগুলার ইউজ করে আর কি, মানে বাইরে বের হলে পরে, তো সেগুলো না একদম ধুলো ধুলো হয়ে গেছে, তার জন্য একটু ধুয়ে দিয়েছি। আর আমার মেয়ে বলছে মা আজকে গাছে আমি জল দিই, তো আমি বললাম ঠিক আছে দে। ও কিন্তু এইরকম কাজ করতে ভীষণ ভালোবাসে, ফুল গাছে জল দেওয়া, তারপরে গাছের পরিচর্যা করা আর কি, খুব বেশি ভালোবাসে। তো এমনিতে তো বাড়িতে থাকে না, আর সেরকমভাবে কিন্তু করতে পারে না আর কি, গাছে জল টল দিতে পারে না। তো আজ যেহেতু বাড়িতেই আছে তো বললো আমি দিই, তো আমি বললাম ঠিক আছে তাহলে দে। তারপর আমি কাপড় কেচে উপরে চলে এসেছি, এখন কাপড়গুলো মেলে দেব। আর এই যে বেডশিটটা আজ চেঞ্জ করেছি, তো বেডশিটটাও ধুয়ে দিলাম। তো এইভাবে বেডশিট চেঞ্জ করলে না আমি সঙ্গে সঙ্গে ধুয়ে দিই, কেননা যদি রেখে দিই তাহলে তো আমারই তো কাজ থাকে বলো, কে করে দেবে। তার জন্য আমার যে কাপড়গুলো নোংরা হয় আমি চেষ্টা করি আর কি সাথে সাথে ধুয়ে নেওয়ার, তাহলে ক্লিন থাকে সব কিছু। আর দিনটাও না ঠিক ভালো যাচ্ছে না, মানে একদম কালো করে রেখে আছে, জানি না বৃষ্টি আসবে কি না। এখন দু তিন দিন থেকেই আমাদের এখানে এইরকম দিন করে রাখছে, মানে অন্ধকার মনে হচ্ছে এই বৃষ্টি আসলো বলে ওই রকম লাগছে আর কি। তো যাই হোক, কাপড় কিন্তু কাচতেই হবে, জমিয়ে রাখলে তো অনেকটা জমে যাবে, তারপর আমাকেই কাচতে হবে, তার জন্য আর কি কেচে দিয়েছি। শুকোবে, আজ না শুকোয় কাল শুকোবে আর কি। তার জন্য পুরো ছাদের উপরে উঠিনি, এই আর কি সেকেন্ড ফ্লোরে দিয়ে দিয়েছি। তো তারপর চলে গেছি ঘরে, আর ঘরে এসে দেখছি শোকেজের উপরটা না একদম নোংরা হয়ে আছে, এই সকাল থেকে ধরার সময় পাইনি। তো বরমশাই কাজে গেছে, এই যে চিরুনি টুরুনি বের করেছে, আর বাজে অবস্থা, মানে মেয়েও ধরেছিল, সবাই মিলে আর কি। তো এখানে যা কিছু রাখা থাকে নেয়, আবার এখানে রেখে দেয়, তো ভালোভাবে রাখে না, তার জন্য এই অবস্থা।
তো এখন আমি একটু পরিষ্কার করে নিচ্ছি ওই জায়গাটা। আর আমার চুলের অবস্থা দেখো পুরো পাগলি হয়ে গেছে। কাল রাতে এই বেলুনিটা করেছিলাম, তো ওইটা আর খোলা হয়নি, সময় নেই, কি করব। তো একবার ভাবছি স্নান করার সময় খুলে নেব। আর এদিকে আমার ছেলেকে বসিয়ে দিয়েছি, কার্টুন দেখছে, আর আমি শোকেসটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, জায়গার জিনিস জায়গা মতো রেখে দিচ্ছি। এইভাবে দেখবে যতই আমরা চাপে থাকি না কেন, এক ঘন্টা যদি আমরা হাতে বের করে নিই সংসারের জন্য আর কি, এই এক্সট্রা কাজগুলো করার জন্য, যেমন ক্লিনিং, ডাস্টিং এই কাজগুলো আর কি, আর সব কিছু গুছিয়ে রাখা, এক ঘন্টা যদি হাতে নিয়ে আমরা ঘরটাকে ভালোভাবে গুছিয়ে নিই তাহলে দেখবে অনেকটা কাজ আর কি কমে যায়। আর ঘর যদি গুছানো না থাকে তাহলে কিন্তু কাজ করলেও কাজ কমে না, মনে হয় সব কিছু যেন রয়েই গেছে। আর ঘরটা যদি মানে ভালোভাবে গুছানো থাকে না তাহলে দেখতেও ভীষণ ভালো লাগে, আর কাজেও কিন্তু মন বসে, কাজ করতেও একটা ভালো লাগে। দেখবে আমরা গৃহিণীরা যতই পরিশ্রম করি না কেন, যত খাটাখাটনি করি না কেন সংসারের পিছনে, যদি দিনের শেষে আর কি এরকম একটা টিপটপ মানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে পাই, সব কিছু জায়গা মতো জিনিস রয়েছে, তাহলে না মনটাই ভালো হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো শোকেসটা ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম, জায়গা মতো জিনিস রেখে দিয়েছি। এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা তো ঝাড় দিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। এখন আবার ঝাড় দিয়ে দিচ্ছি, দিয়ে ঘরটা মুছে নেব ভালোভাবে। আর এই যে দেখো আমার মানে ট্রাইপডটা এই দিক থেকে এইদিকে আমার ছেলে টানাটানি করে নিয়ে যায়, আর কি বলবো টানাটানি করতে করতে না ওইটা ভেঙেই দিয়েছে। তো এখন আমি একটু মোটামুটি ওইটাকে বেঁধে টেঁধে রেখেছি আর কি। চট করে একটা জিনিস কিনে নেব সেরকম তো আর হয় না, যেহেতু আমরা মধ্যবিত্ত বুঝতেই পারছো। তো এইটা দিয়েই এখন আমি চলছি আর কি বর্তমানে। তো দেখি যদি পারি আর কি ভবিষ্যতে একটা ভালো ট্রাইপড কেনার ইচ্ছে রয়েছে আমার, যেহেতু মাঝে মধ্যে ফোনটা কিন্তু পড়ে যাচ্ছে এই ট্রাইপড থেকে, আমার খুব অসুবিধা হচ্ছে। তো চিন্তাধারা রয়েছে দেখি একটা ভালো ট্রাইপড কেনার। আর এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর আমার ঘর যেহেতু একটু ছোটো দেখতেই পারছো তোমরা, আর ওইখানে না আমার ছেলে মেয়ে একদম কি বলবো একটু জায়গার মধ্যে তো সবসময় থাকে আর নোংরা হয়ে যায়, তো বারবার আমাকে কিন্তু ঘর মুছতে হয়। ক্যামেরার মধ্যে তো আমি তোমাদেরকে একবারই দেখাই যে আমি ঘর মুছছি, বাট দু তিনবার করে আমাকে রোজ ঘর মুছতে হয়, কেননা এইটুকু জায়গা এর মধ্যেই সব কিছু হয়, তো মুছতে তো হবেই। তো এই যে দেখো আমার ঘর মোছাও কমপ্লিট। আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই ঘর মোছার পর স্নান টান করে ছেলে মেয়ে শুয়ে গিয়েছিল, তো আমিও একটু ফোন ঘাটাঘাটি করছিলাম আর কি, এডিটিংয়ের কাজ করছিলাম। আর না কি হাওয়া দিচ্ছিল বাইরে, কি বলবো, মনে হচ্ছে জ্বর উঠেছে।
আর কাপড়গুলো যে অবস্থা, ভাগ্যিস চিমটা মেরে গিয়েছিলাম, না হলে কিন্তু সব কিছু পড়েই যেত। তো আমি ভেবেছিলাম কাপড়গুলো নিয়ে আসি, যেহেতু এত হাওয়া দিচ্ছে, আবার ছেলে মেয়ে ঘুমিয়ে রয়েছে তো খালি করে রেখে যাব, তার জন্য আসিনি, যদি ভয় টয় পায় আর কি, এত হাওয়া দিচ্ছে। তাই ওরা ঘুম থেকে ওঠার পর কাপড়গুলো নিয়ে আসলাম। আর এখন একটু বাইরে খেলাধুলা করছে ওরা, আর আমি একটু গাছটা দেখছিলাম। ফুল গাছটার নিচে না একটু পাতা মরে টরে গেছে, তো এই পাতাগুলো আর কি ক্লিন করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। আর দেখো আমার নয়নতারা গাছটাতে অনেকগুলো ফুল ধরেছে। আর এই মানি প্ল্যান্ট গাছটা না একটু কীরকম হয়ে গেছে, মনে হচ্ছে এটাকে একটু ভালোভাবে যত্ন নিতে হবে। একদম সময় পাই না জানো তো বন্ধুরা যত্ন নেওয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।